আমি সমস্তই দেখিলাম, সমস্ত বুঝিলাম। যে গোপনেই আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম, কিন্তু এই নির্জন নিশীথে সে যে তাহার কতখানি আমার কাছে ফেলিয়া রাখিয়া গেল তাহা কিছুই জানিতে পারিল না। আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। আজকে আমি যে কবিতার অংশটুকু আমি পড়েছি সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের খুব বিখ্যাত একটি উক্তি ছিল। তো আসলে সত্যি কথা, আমরা আমাদের জীবনে কিছু পরিবর্তন আমরা নিজেরাই আনি আর কিছু পরিবর্তন আমাদের পরিস্থিতি করে দেয়। ছুটির দিনগুলো আমরা সবসময় চেষ্টা করি পরিবারকে দেওয়ার। তো আজকে আমরা ঠিক তেমনই চলে গিয়েছিলাম নদীর পাড়ে। তো সেখানে অনেক গরম ছিল, আমরা চেষ্টা করেছিলাম বিকাল বিকাল সময়টা যাওয়ার, কিন্তু পশ্চিমের যে রোদটা, সূর্য অস্ত যাওয়ার যে তাপটা, প্রচুর তাপ ছিল নদীর পাড়ে। এই যে আমার ছায়াটাও দেখা যাচ্ছে যে এখানে অনেকটা রোদ ছিল। তারপরেও কিছুক্ষণ এই যে গোল ঘরটার মধ্যে বসেছিলাম। এটা রাত্রে ওই পেঁচানো পেঁচানো দড়িগুলোর এটা হচ্ছে লাইটিং, আর রাত্রে যখন জ্বলে তখন কিন্তু অনেক সুন্দর লাগে। এটা নদীর পাড়ে সুন্দর একটা জায়গা, এখানে সবাই রেস্ট নেয় এই গোল ঘরটার মধ্যে। তো আমিও একটু বসলাম, সত্যি অনেক ভালো লাগছিলো। আর বিশেষ করে একটা জেলা শহরে তো তেমন ঘোরার জায়গা কিংবা তেমন কিছুই থাকে না, তার তারপরও আমাদের যে এই নদীর পদ্মার পাড়টা আছে, এটাই কিন্তু আমাদের রাজবাড়ী জেলা শহর যত মানুষ আছে একটু বিনোদনের জন্য হলেও, মনের রিক্রিয়েশনের জন্য হলেও সবাই কিন্তু যায়। এই যে আমাদের সন্ধ্যাটা গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, একদম গোধূলি বেলা আমরা সূর্যাস্ত দেখছি নদীর পানিতে। এটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আর এই টাইমটা সত্যি অনেক ভালো লাগে। সূর্যটা অস্ত যাচ্ছে এবং যে গরমের যে তীব্রতা সেটা কিন্তু কমে এসেছে। তো আমরা আরেকটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম এবং আমরা দেখছিলাম একদম নদীর পানির একদম কাছে চলে গিয়েছিলাম। আর দূর থেকেও দেখছি অনেক মানুষ আছে, সবাই দেখছে, আমরাও দেখছি। যারা নদীর পাড়ে থাকে তারা কিন্তু গোসল করছে পানিতে, যে অনেক বাচ্চারাও আছে। তো আমাদেরও ইচ্ছে হচ্ছিলো একটু নামি, কিন্তু আকাশটাও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আমার কাছে তো অনেক ভালো লাগছিল, আপনাদেরও ভালো লাগবে নিশ্চয়ই। তো এই যে অনেক মানুষই আছে যারা নদীতে গোসল করছে, যারা নদীর পাড়ের মানুষ, ওরা অনেক সাহসী হয়। যদিও নদী অনেক গভীর, তারপরও কিন্তু মানুষ নদীর পাড়ে কিন্তু যারা থাকে তারা কিন্তু নদীতে বিভিন্ন কাজকর্ম সংসারের। আর এটা কিন্তু পদ্মাপুলক, এটা কিন্তু আরেকটা সুন্দর জায়গা, এখানেও সবাই ছবি তুলে ভিডিও করে। তো এটাও দেখার মতো ছিল। এটা এবার ওই যে ঈদে এই এই জেলা প্রশাসক সাহেব এবার রাজবাড়ী জেলার উনি এটা করে দিয়েছে।
আমাদের রাজবাড়ির দর্শনার্থীদের জন্য, যারা এই নদীর পাড়ে বিশেষ করে ঘুরতে যায় তাদের জন্য এটা অনেক সুন্দর ছিল। আর নৌকাগুলো তো দেখতে অনেক ভালো লাগে, আর আমার কাছে নদীর পাড়ে নৌকা বাঁধা থাকে এটাও কিন্তু অনেক সুন্দর লাগে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানে সবাইকে গোধূলির শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।